চতুর্থবার গ্র্যামি জয়, বড় সিদ্ধান্ত নিলেন শাকিরা। পপ গায়িকা শাকিরা, যার গান ও নাচে বুঁদ সারা বিশ্ব। কাজের সম্মাননা হিসেবে তার ঝুলিতে আছে অসংখ্য পুরস্কার। সঙ্গীতের অন্যতম মর্যাদাপূর্ণ গ্র্যামি রয়েছে তিনটি। এদিকে শনিবার পহেলাই জানুয়ারি তার ক্যারিয়ারে যুক্ত হল নতুন আরও এক পালক। চতুর্থবারের মতো গ্র্যামি জিতলেন গায়িকা। নিজের জন্মদিনে গ্র্যামি জিতে উচ্ছ্বসিত শাকিরা। পুরস্কার উৎসর্গ করেছেন অভিবাসী ভাই বোনদের। তিনি বলেন, আমি আমার পুরস্কার অভিবাসী ভাই বোনদের উৎসর্গ করছি। তারা ভালোবাসার যোগ্য, তাদেরই এটা প্রাপ্য। আমি সবসময় তাদের লড়াইয়ের পাশে আছি। এ সময় বিশ্বের প্রতিটি কর্মরত মহিলার পরিশ্রমকেও কুর্নিশ জানান শাকিরা। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাকিরার দুই সন্তান মিলান এবং সাশা। পুরস্কার শাকিরার হাতে তুলে দেন জেনিফার লোপেজ। পুরস্কার গ্রহণের পাশাপাশি দর্শকদের সম্মোহিত করেছেন তার পারফরমেন্স দিয়ে। পুরস্কারের আসরে গায়িকার বেলি ড্যান্স মুগ্ধ করেছে সবাইকে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।